নতুন বছরে সবাইকে প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের ভিডিও যারা আলু চাষ করেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি বলবো যে আলু চাষে চাষিরা যেসব ভুলগুলো করে কিন্তু ভবিষ্যতে সেই ভুলগুলো আর শোধরানোর জায়গা থাকে না। তাতে কি হয়, অনেকটাই কিন্তু চাষিদের ক্ষতি হয়ে যায়। এমন কিছু ভুল আছে যেগুলো করলে আপনার আলুর ফলন অনেকটাই কমে যায়, আবার কি হয়, গাছে ধসা লাগার সম্ভাবনা অনেকটাই কিন্তু বেড়ে যায়। অনেকেই Pgr বা Vitamin কখন ব্যবহার করতে হয় সঠিক পদ্ধতি জানে না বলে তাতে কী হয়, যে কোনো Pgr বা Vitamin যে কোনো সময় ব্যবহার করে ফেলে। যখন গাছের 30 থেকে 40 দিন বয়স, তখন আপনারা Humic acid বা জিব্রালিক অ্যাসিড ব্যবহার করুন। এছাড়া যখন গাছের বয়স দেখবেন 60 দিন, সেক্ষেত্রে আপনারা Amino acid, ফলভিক অ্যাসিড, এছাড়া আপনারা যে দেখবেন লাগান বা কাল্টার, যেটা প্যাকটাপুটা জল, ওটা ব্যবহার করতে পারেন। গাছ বাড়ার Vitamin 60 দিনে ব্যবহার করবেন না, আবার ফল বাড়ার Vitamin 30 দিনে ব্যবহার করবেন না। তখন দেখবেন খুব কুয়াশা দিচ্ছে, মানে ঠান্ডা গরম ওয়েদার, কোনো সময় ঠান্ডা কোনো সময় গরম, সেক্ষেত্রে কোনো Pgr বা Vitamin ব্যবহার করবেন। এছাড়া যেসব Vitamin দিলে দেখবেন কী হচ্ছে, গাছটা অনেকটাই দেখবেন লম্বা হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, পাতাগুলো বড় হয়ে যাচ্ছে, সেই সব Vitamin কিন্তু গরম ওয়েদারে কিন্তু কেউ ব্যবহার করবেন না। তাতে কী হয়, গাছটা অনেকটাই বড় হয়ে যাবে এবং গাছটি নরম হয়ে যাবে, ধসা লাগার সম্ভাবনাটাও অনেকটা কিন্তু বেড়ে যায়। আর যদি খুব ঠান্ডা গরম ওয়েদারের পরিবর্তন হয়, যদি দেখেন যে গরম ওয়েদারটা অনেকদিন টানা রয়ে যাচ্ছে, ঘন ঘন জলসেচ দেবেন না, কারণ জমি যদি খুব ভেজা থাকে তাতে কী হবে, আপনার যদি জল দেন সেক্ষেত্রে গাছের শিকড়টা অনেকটাই বেড়ে যাবে এবং কী হবে, শিকড়টা এতটাই বাড়বে যে আপনার আলু কিন্তু ধরবে কম। দেওয়ার সময় কোনো সময় অতিরিক্ত জল দেবেন না, অতিরিক্ত জল দিলে কী হবে, মাটিটা শক্ত হয়ে যাবে, আলু কিন্তু বাড়তে পারবে না। মাটি যতটা নরম থাকবে ততই ভালো। এছাড়া ইউরিয়া সার একবারে অতিরিক্ত ব্যবহার করবেন না, তাতে কিন্তু গাছে ধসা লাগার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। প্রত্যেকবার সেচ দেওয়ার পর কম করে ইউরিয়া ব্যবহার করুন, তাতে গাছে ধসা লাগার সম্ভাবনা অনেকটাই কমে। তার থেকে ইউরিয়া সার কেনার সময় অবশ্যই দেখে নেবেন দানা যেমন ভালো হয়, যে ইউরিয়াতে ধাস থাকবে বা দানা ভালো হবে না সেই ইউরিয়া ব্যবহার করবেন না। ধাস ইউরিয়া গাছের যে কচি পাতাগুলো বা যে ডগের পাতাগুলো সেগুলোকে চুইয়ে দিতে পারে, এই জন্য ধাস ইউরিয়া ব্যবহার না করাই ভালো। এছাড়া যখন গাছে শিশির থাকবে সকাল দিকে ইউরিয়া ব্যবহার করবেন না, ইউরিয়া একটু বেলা করে রোদ আসার পর ব্যবহার করুন, সকাল 10টা 11টার পর, কারণ শিশিরে ইউরিয়াটা অনেক সময় গাছের পাতায় লেগে রয়ে যায় এবং পাতাগুলো চুয়ে যেতে পারে বা জোড়ো জোড়ো হয়ে যেতে পারে। এছাড়া যেসব Pgr বা Vitamin ব্যবহার করলে আলু খুব তাড়াতাড়ি বেড়ে যায়, সেই সব Vitamin ব্যবহার না করাই ভালো। কারণ আপনি হয়তো ভাববেন যে আলুটা খুব তাড়াতাড়ি বেড়ে যাবে, তাতে কী হবে, আলুটার ভিতরটা কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে যাবে এবং সেই আলুটা পচে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু বেশি। এখানে ঠান্ডা গরম ওয়েদারের অনেক পরিবর্তন হয়, সেক্ষেত্রে কিন্তু প্লেন ম্যানকোজেব ব্যবহার করবেন না। ম্যানকোজেবের সাথে র মেটালেক্স পাতা বা রিডোমিল গোল্ড বা কার্বনডিজিম ম্যানকোজেব ব্যবহার করুন, তাতে কিন্তু গাছে আর কিন্তু ধসা লাগবে না। গাছের 45 দিন বয়স হওয়ার আগে পর্যন্ত কোনো রকম সিস্টেমেটিক ফাঙ্গিসাইড বা যেগুলো হয়তো আপনার ধসা লেগে গেলে অনেক সময় ব্যবহার করা হয়, যেমন অ্যাক্রোবেট, এইসব টাইপের গ্রুপের যে ডাইমোথ্রোপ যেসব ওষুধ আছে, এগুলো কিন্তু আপনারা গাছের ৪৫ দিন বয়সের আগে কিন্তু ব্যবহার করবেন না। এতে কী হয়, আলুর গাছে যে আলুর যে ধরে, ধরুন একটা গাছে যে যত পরিমাণ আলু ধরেছে সেই ফলনটা কিন্তু অনেকটাই কমে যাবে, আপনার গাছে আলু ধরবে অনেক কম। এই জন্যে ৪৫ দিন হওয়ার পরেই আপনারা দামি ফাঙ্গিসাইড ব্যবহার করুন। তিনটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড বা ধাসার ওষুধ কী ব্যবহার করছেন, এছাড়া Pgr বা Vitamin কখন কি ব্যবহার করছেন, এছাড়া আপনার ইউরিয়া সার কতটা পরিমাণে দিচ্ছেন, এছাড়া আপনি সেচ কখন দিচ্ছেন, সেটার উপরে আপনাকে বিশেষ করে মাথায় রাখতে হবে। তাছাড়া আলুর ফলন কিন্তু সঠিকভাবে আনতে পারবেন না, ফলন কিন্তু অনেকটাই কমে যেতে পারে। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কারো কোনো সমস্যা হয়, আমি আমার ডেসক্রিপশান বক্সে মোবাইল নাম্বার দিয়ে রেখেছি, ওখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।